নমস্কার, Tapasi Rannaghare সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি রান্না করব কুলেখাড়া শাক দিয়ে মাছ। তা কুলেখাড়া শাকের জন্য দিয়ে মাছ করব, তার জন্য আমার লাগছে বড় সাইজের একটা আলু। আলুগুলো ঠিক এরকম করে আমি সরু সরু করে কেটে নিয়েছি। লাগছে 5-6টা কাঁচা লঙ্কা। আর শাকগুলো দেখুন আমি কেটে বেছে ধুয়ে কেটে নিয়েছি, ঠিক এরকম এরকম একটু বড় করে রেখেছি, একদম কুচিয়ে দিইনি। তো শাক আমি বেছে ধুয়ে কেটে নিয়েছি, আলুও কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো ঠিক এরকম সরু সরু করে দিয়েছি। আর লাগছে আমার বাটা মাছ। আমি বাটা মাছ দিয়ে কুলেখাড়া শাক করব, কারণ কুলেখাড়া শাকটা কিন্তু সবার শরীরের জন্যই উপকারী, ছোট বড় বয়স্ক সবার জন্য, কারণ ওটা প্রচুর পরিমাণ আয়রন আছে। যাদের ধরুন রক্ত কম, হিমোগ্লোবিন কম, তাদের জন্য তো কুলেখাড়া শাক কতটা উপকারী আপনারা সবাই জানেন। এবার আমি মাছটায় নুন আর হলুদ মেখে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি একটু হলুদ, দিয়ে আমি মাছগুলো মেখে নেব। মাছগুলো আমি নুন হলুদ মেখে নিচ্ছি। এবার বলছি, কুলেখাড়া শাকের যদি কাঁচা রস করে খাওয়া যায় তাহলে বেশি উপকার। অনেকে আছে কাঁচা রসটা সহ্য করতে পারে না, নিতে পারে না, অসুবিধা হয়। তা তাদের জন্য এরকম যদি জ্যান্ত মাছ দিয়ে কুলেখাড়া শাকের ঝোল করা হয়, খেতে কিন্তু দারুণ লাগে বা শরীরের জন্য ভীষণ উপকার। মাছ মাখিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এই কুলেখাড়া দিয়ে বাটা মাছ রান্না করার জন্য বেশি তেল বা কোনো মশলারই প্রয়োজন নেই, শুধু আমি কাঁচা লঙ্কা চিড়েই আজকে রান্না করব। আপনারা তো কুলেখাড়া শাক অনেকে অনেক রকমভাবেই রান্না করেন, আজকে আমি কীভাবে করছি দেখুন। তেল গরম হলে দিচ্ছি মাছ। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি আমি মাছ। মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। যেহেতু এটা বাটা মাছ, মাছটাও জ্যান্ত আর শাকটাও উপকারী শাক, আর খেতে না দারুণ হয়। তাহলে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একবার উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে পরের পিঠটাও ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এখন আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি আলুগুলো একটু ভেজে নেব। আমি এখানে দিয়ে দেবো সামান্য নুন, আলু ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য নুন। হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমি আর হলুদ দেব না, এই হলুদ দিয়ে আমার পুরো রান্না হয়ে যাবে। এভাবে আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। আলু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। আমি কিন্তু আলু কিন্তু খুব কড়া করে মানে বেশি লাল করিনি, মানে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। জল ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। ঝোল ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আছে। এবার দিয়ে দিচ্ছি কুলেখাড়া শাক। কেউ কুলে কাটা বলে, কেউ কুলেখাড়া বলে। যেতে শাকের গায়ে কাটা হয় তো, তাই এক এক জায়গার মানুষ এক এক রকম নাম বলে। আপনারা তো এই শাক অনেক অনেক রকমভাবেই রান্না করেন, সবাই এই শাক রান্না করতে পারেন। তবে আমি যেভাবে করলাম এভাবে একবার করে দেখবেন। এবার এটা ফুল আঁচেই আমি ভালো করে ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়ে এবার আমি আরেকটু নুন দিয়ে দেব। আলু কষার সময় তো অল্প করে দিয়েছিলাম, যখন আলুটা ভেজে নিয়েছি। এখন আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন, হ্যাঁ। আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি ফোড়ন দেব।
এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে আমি ফোড়ন দিচ্ছি। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফোড়ন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, ওই হাফ টেবিল চামচের মতো তেল দিয়েছি। আলু ভাজার সময় ওরকম হাফ টেবিল চামচ ছিল, এখনও দিয়ে দিয়েছি। তেল গরম হলে ফোড়ন, তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ফোড়ন। এখানে আছে হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ রাঁধুনি। এই রাঁধুনিটা দিলে রান্নার গন্ধটা খুব ভালো হবে। তাই আপনারা তো অনেক রকমভাবে করে খান, আমি যেভাবে করলাম একবার এভাবে ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়া আমার কমপ্লিট। এবার আমি এরকম করে 2-3 পিস আলু আমি ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে। এখানে আর কোনো মশলার কোনো প্রয়োজন নেই, একদম একটা হেলদি খাবার। আপনারা যদি কেউ মনে করেন যে আলুটা ব্যবহার করবেন না, শুধু শাক দিয়ে করবেন, তাহলেও করতে পারবেন সেটা। এটা খেতে ভালো লাগে। আমি 1 মিনিট ফুটিয়ে তারপর নামাবো। আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখুন আমি আর শুকোবো না, এর থেকে যদি শুকিয়ে ফেলি তাহলে একদম শুকিয়ে যাবে। হয়ে গেল আমার দেখুন বাটা মাছ দিয়ে কুলেখাড়ার শাক, হেলদি একটা রান্না। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। তাহলে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট করলে ভিডিও করতেও ভালো লাগে। তাহলে ফিরে আসবো নতুন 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 ভিডিও নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।